কোরআনে কারীম একটি সূরাই নাযিল করেছেন, যে সূরার নাম হচ্ছে সূরাতুল কাদার। সূরার নাম কি? কদরের সূরা। কদরের সূরা মানে এই যে কদরের রাত, এই যে মাগরিব পর থেকে শুরু হবে, আর এই বেজোড়গুলি, বিশেষ করে বেজোড়গুলি যে কোনো একটিতে হতে পারে। তার মধ্যে একটি কথা এখানে বলে নি, সেটা হচ্ছে সেই বেজোড় রাত যদি আবার জুমাবারের রাত হয়, সেই বেজোড় রাত যদি আবার জুমার রাত হয়, আজকের রাতটা কোন রাত? জুমার রাত। বৃহস্পতিবার শেষ করলেন, রাত্রি জুমার কিনা? রাত্রি জুমার। তারপরে বেজোড় একুশের রাত, একুশের রাত কিনা? প্রথম হ্যাঁ লাইলাতুল কাদারের সম্ভাবনা, এতে ডবল সম্ভাবনা থাকে। একটা সম্ভাবনা হচ্ছে যে বেজোড় রাত হ্যাঁ শুরু হচ্ছে, আর একটি হচ্ছে যে এটি হচ্ছে জুমার রাত। বহু ওলামায়ে কেরামগণ, বড় বড় আইম্মা, তারা বলেছেন যদি বেজোড় রাতের মধ্যে কোনো একটি রাত জুমার রাত পড়ে, তো সেই রাতে কদর হওয়ার, লাইলাতুল কাদার সেই রাতটি হওয়ার সম্ভাবনা বেশি, সম্ভাবনা বেশি। এই দিক থেকে এই রাতকে আপনার তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশের চাইতে বেশি গুরুত্ব দিতে হবে। আমাদের দেশের মানুষরা ভুল বুঝেছে, শুধু দেশের মানুষরা না, অনেক আরবরা ভুল বুঝে যে কদরের রাত মানে সাতাইশ। এটা যারা বলে বুঝেছে তার একেবারে কানা, এমন কানা কানা যে যে একটা চোখ আছে ওতেও ভালো দেখে না, বুঝতে পারছেন? এক তো কানা হইলো একদিক তাকাচ্ছেন, তার মধ্যে ওই যে একটা চোখ আছে সেটাও তো দুর্বল দেখেন, তার দেখবেনই বাকি সামান্যই দেখছেন, বুঝছেন না? আপনার হয়তো কদর একুশে হয়েই গেছে, তেইশে হয়েই গেছে, পঁচিশে হয়েই গেছে, অথবা উনত্রিশে হবে, আর আপনি অপেক্ষা করে বসে আছেন, ওত পেতে বসে আছেন, ও সাতাইশে জাগবো, সাতাইশে খুব আল্লাহকে ডাকবো, সাতাইশে আমি খুব জিকির আজকার তবে ইস্তিগফার করবো। পেলেন না, আপনি হতভাগা, আপনি অলস। অলসের জন্য আসলে জান্নাত নয়, গাফেল। অলসকে গাফেল বলা হয়, উদাসীন বলা হয়। সুতরাং অলস ব্যক্তি জান্নাতে গেল অনেক পরে যাবে, কষ্টে যাবে। আর যদি আরামে, নিশ্চিন্তে আর সহজে জান্নাত যেতে চান, তাহলে সক্রিয় হইতে হবে। দুনিয়ার ক্ষেত্রে অলসের ভাত কোথাও নেই, দেশেও নেই, বিদেশেও নেই, প্রবাসেও নেই, ঠিক কিনা? হ্যাঁ, তো আপনি দিনের ক্ষেত্রে ওইটা আগে বোঝা উচিত, ধর্মের ক্ষেত্রে, জান্নাতের ক্ষেত্রে আগে বোঝা উচিত। আল্লাহ তৌফিক দান করেন।